হ্যালো গাইস, আজকে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হলো যারা ডায়েটিং করে অথবা ফ্যাট কমাতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি। তো এই রেসিপিটার জন্য আমার যেগুলো দরকার সেটা হচ্ছে ওটস দরকার, আর মুসুরির ডাল, মুগের ডাল, সবজি, চার রকম সবজি, ক্যাপসিকাম, গাজর, পেঁপে আর বরবটি। তো দেখলেন আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। পেঁয়াজ আর মরিচ কিছু দিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি রসুন কুচি, সাথে মুগের ডাল, মুসুরের ডাল এবং সবজিটা মিক্সার করে সুন্দর করে হালকা একটু ভেজে নিব, বেশি না, হয়তো 1 মিনিট। তারপরে আমি গরম জল দিয়ে দেব, পরে এভাবে এটা সিদ্ধ হতে থাকবে। সিদ্ধ হওয়ার কিছুক্ষণ পরে আমি একটু নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে তারপরে যেটা করব, ওটসটা আমি মিক্সচার করে দেবো। ওটসটা মিক্সচার করে দেওয়ার পরে যখন দেখবো ওটসটা আমার সবজির সাথে মিক্সচার হয়ে যাচ্ছে, দেন আমি যেটা করব সেটা হচ্ছে দুইটা ডিম সিদ্ধ, সেটাকে আমি পিস পিস করে কেটে তার সাথে মিক্সার করে নেবো। তো গাইস, এই খাবারটা সকালের নাস্তার জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এবং যারা ডায়েটিং করেন, ফ্যাট কমাতে চান তাদের জন্য। এই খাবারটার এলিমেন্টটা যতটুকু পরিমাণ আমি তৈরি করেছি এটা আমি দুইবার খাবো, সকাল 11টার দিকে এবং 1টার দিকে। তো গাইস, কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা? আশা করি যারা হেলদি সচেতন বা ফ্যাট নিয়ে চিন্তিত তারা এই খাবারটি তৈরি করে আপনাদের লিস্টে রাখতে পারেন। আশা করি ভালো লেগেছে এবং ভালো থাকবেন। Bye bye, tata.